বন্ধুরা মিলে ঘুরে বেড়ালে বউ কীরকম রেগে যায় তোমরা একটু দেখো। একটু পরে এক ভিডিও কল করব আর সেটা স্ক্রিন রেকর্ড করে রাখবো। স্ক্রিন রেকর্ড করে সেটা তোমাদের দেখাবো যে তোমাদের বৌদিমণি কীরকম রেগে যায়। অ্যাকচুয়ালি এটা সবার ক্ষেত্রেই, যদি বর কোথাও বন্ধুদের সাথে ঘুরতে যায়। তো চলো এখন বোটে যাব, বোটে গিয়ে তোমাদের বৌদিমণিকে ভিডিও কল করব। ভিডিও কল করে সেটাকে স্ক্রিন রেকর্ড করে রেখে দেবো, সেটা রেখে দিয়ে তোমাদেরকে শেয়ার করব। অ্যাকচুয়ালি প্রতিটা মানুষের ক্ষেত্রে এরকম যে বউকে বাড়ি রেখে গিয়ে যদি বন্ধুদের সাথে ঘুরে বেড়ায় তাহলে বউদের কীরকম রিয়াকশান সেটা তোমরা দেখো। অ্যাকচুয়ালি দু তিন দিন বাড়িতে নেই, এমনি মাথা মাথা গরম রয়েছে বউয়ের।
কি খাচ্ছ হার্দিক পাপা? কি খাচ্ছ? কি খাচ্ছ?
দাঁত বিলাস করতেছিলিস?
ও এ দেখ, এ দেখ কি, এ বাবা দেখ, এ দেখ চারিপাশে কি, ওই দেখ, স- এ দেখ সমুদ্র, এই যে নদী দেখেছিস, এই যে নৌকা, এই যে নদী। না। দাও।
তুমি নাকি বলে আজকে উপোস? হ্যাঁ,
চা খাওয়া যাবে, চা খাওয়া যাবে।
ওই চা খাওয়া যাবে।
তাই কি?
তুমি অনেক ঠাকুরের পুজো মুজো না দিয়ে চা গিলে নিচ্ছ।
জয় জগন্নাথ।
হ্যাঁ, আরামই আছে জমবে তুমি।
কেন? ভগবানের ডেকে তো সবকিছু করছি না।
বাড়ি আসবা না?
কেন?
না, আসবা না।
কেন আসবে না?
বন্ধু বাড়ি চলে যাওয়া, বন্ধুকে সাথে।
কেন, তোমার জ্বলন হচ্ছে নাকি?
কেন বাড়ি আসবা না? তাই কইছি বাড়ি আসবা না। আমার জন্য কি করছিলে না, কি নিয়ে আসবা? একটা একটা মিক্সচার নিয়ে আসো ভালো দেহে, কিন্তু যখন পাও নাই যাবে।
তোমার জন্য একটা হাত, তোমার জন্য একটা লাঠি কিনেছি যাতে আমার মারতে সুবিধা হয় তোমার।
হচ্ছে কি, আমার জন্য একটা মিক্সচার নিয়ে আসো। কি নিয়ে আসো?
এই দেখো লঞ্চ,
কাঁকড়া নিয়ে আসো? কি
এই যে লঞ্চের ভিতরে তোমাকে দেখাচ্ছি দাঁড়াও।
কাঁকড়া?
এই যে লঞ্চের ভিতরে দেখেছো? আমরা উপরে থাকি না বেশি, ওই নিচে ওইখানটায় বসে থাকি, বুঝেছো?
বলছি কাঁকড়া কই?
নিচে, নিচে বেশ কাঁকড়া পাওয়া যায়নি গো। কেন অত রাগ দেখাও কেন তুমি?
হ্যাঁ, এটা মিথ্যা কথা কইস কেন? তাহলে এটা মিক্সচার কিনে নিয়ে আসবে আসার সময় হাবড়া দিয়ে। কলকাতার যে নামে বিগ বাজারে যায়, অন্য একটা ভালো একটা মিক্সচার আনবে।
বুঝেছো? দেখাবো সব এটা, যে দেখো কিরকম গালাগালি করে বউ। এই বউকে রেখে বাড়িতে রেখে যদি যাই তাহলে কিরকম গালাগালি করে দেখো, বুঝেছো?
আহ,
রেকর্ড হচ্ছে কিন্তু, গালাগালি করো।
হচ্ছে কি ওই বিগ বাজারে যায়,
শান্তি নেই কোথাও ঘুরতে গিয়েও শান্তি নেই, বুঝলে? বুঝেছো?
ওই বিগ, আর আমি বেশি করবি না একদম, ঠিক আছে? হচ্ছে কি ওই ইসি যায়, ওই বিগ বাজারে যায়, ওই ইসি শিয়ালদার পিছনে বিগ বাজার আছে, ওখান থেকে একটা মিক্সচার কিনে নিয়ে আসবা।
আসলে তোমার লাভ নেই। আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ বলো।
এ হচ্ছে একটা মিক্সচার কিনে নিয়ে আসবা।
হুম। ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, রাখো তাহলে, পরে কথা বলবো না।
কম দামের মিক্সচার আনে না, দামি মিক্সচার আনে।
ঠিক আছে, পরে কথা বলবো। রাখলাম।
বুঝেছো?
ঠিক আছে, ঠিক আছে।